মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নেই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে, তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলে বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে, ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
ফতোয়া দেখিতা, মদ খেলে নাপাক হয় না, তবে মদ খায়া যদি নেশা না হয় তাহলে নামাজে দাঁড়াইতে পারবো। এই দিন দিছে ওই শায়েখ রে, গুমটা মৌলবি রে, মাথার রুমালটা দিয়ে দে, ভিডিও বানা। মদ খায়া নামাজ, মদ খাইলে উজু ভাঙ্গিনি, আরে মদ খাইলে নাপাক হয়নি। ফতোয়া দেখিতা, মদ খেলে নাপাক হয় না, তবে মদ খায়া যদি নেশা না হয় তাহলে নামাজে দাঁড়াইতে পারবো। এই মৌলবি, ওই এই মৌলবি, যে মৌলবি কইছে 40 বছর আগে নবী ছিলেন না, এই মৌলবি আবার ডেলিভারি দিছে, মদ খায় যদি নেশা অবস্থায় মাতাল না হয়, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে ইমানদারগণ, তোমরা নামাজের কাছে যাইও না নেশাগ্রস্ত অবস্থায়। আল্লাহ কইছে নেশাগ্রস্ত অবস্থায় যাইও না, তাহলে মদ খাইলে যদি নেশা না হয় তাহলে যাইতে পারবো। অথচ হাদিসের মধ্যে কিন্তু আছে, মদ খাওয়ার পরে কতদিন পর্যন্ত তার, মানে তার উপরে শরীয়তের হুকুমটা কি, এটা কিন্তু আছে। 40 দিন পর্যন্ত তার উপরে শরীয়তের কঠিন এক হুকুম আছে না নাই? সে আবার আরেক বক্তব্য ইডো দিছে, আবার ওখান যায় হিডো দে, সকালে এক ফতোয়া দে, ইডার আবার বিকালে ঘুরাইয়া দে। এরে যদি আপনি ফতোয়া দেন যে এই আরেকবারের ওয়াইফাই ব্যবহার করা যাবে কিনা, এইটা তো ফতোয়া দিব। মানে যত ধরনের ফতোয়া আগে লিখা না, এটা তো আর না, না, এটা তো আর মানুষের, হ্যাঁ, না, এটা তো এরা নিজের মানুষের দেয় না তো, নিজে কম্পিউটার আগে লিখে রাখে, লিখে গ্রামে সেটিং দিয়ে রাখে, পরে উইটা উইটা। আর এটা তো গুগল মৌলবি। কি মৌলবি? গুগল মৌলবি। ও গুগল।